শুভ সন্ধ্যা, News Vanguard এর পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। ফের একবার বাইক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে দুই যুবকের। ঘটনা উদয়পুর বাগমা ফাঁড়ি সামনে এবং জানা গেছে যে এক্ষেত্রে বিশালগড় থেকে TR 07 H 7685 নম্বরের একটি বাইকে করে দুই যুবক উদয়পুরের দিকে আসছিল। বাগমা ফাঁড়ির নাকা পয়েন্টে আসা মাত্রই বাইকটি দুর্ঘটনার কবলে পড়ে। সঙ্গে সঙ্গে নাকা পয়েন্টে থাকা পুলিশ কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসেন এবং খবর দেওয়া হয় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরকে এবং খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের একটি গাড়ি নিয়ে যাওয়া হয় আহত দুজনকে গোমতী জেলা হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক আহতদের মধ্যে একজনকে মৃত বলে ঘোষণা করে, অপরজনকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়। এবং এদিকে বাগমা ফাঁড়ির কর্তব্যরত পুলিশ জানিয়েছে যে আহত দুজনের মধ্যে একজন হলো অজয় দেবনাথ এবং যার বাবার নাম স্বপন দেবনাথ। অজয়ের বয়স 21 বছর। অপরজন জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই তারও মৃত্যু হয়েছে। তার নাম ছিল প্রিয়তোষ দেব। গোটা বিষয় নিয়ে পুলিশের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন।
12টা 40-45 মিনিট সময় বিশ্রামগঞ্জ সাইড থেকে দুইটি বাইক অতি দ্রুত গতিতে এবং সাইলেন্সারের বিকট আওয়াজ শব্দে তার অতি দ্রুত গতিতে উদয়পুরের দিকে যাওয়ার পথে আমাদের নাকাতে একটি বাইক নাকার একটা ট্রলির মিডলে লাগিয়ে দেয়। তখন এই বাইকটা নাকা সহ নিয়ে নাকার জায়গা থেকে কমসে কম 50 ফিট দক্ষিণ দিকে গিয়ে রাস্তার উপরে পড়ে। তখন দুইজনেই সিরিয়াস কন্ডিশনে আমরা সঙ্গে সঙ্গে গিয়ে তাদেরকে রেস্কিউ করি। তখন উদয়পুর থেকে ফায়ার সার্ভিস কল করি। তখন ফায়ার সার্ভিসের স্টাফও আসে, সে তাদেরকে এই গুরুতর জখম অবস্থায় উদয়পুর জেলা হাসপাতালে নিয়ে যায় ফায়ার সার্ভিসে। তখন জানতে পারি, আমিও নিজের সাথে গিয়েছি। তখন কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলিয়া ঘোষণা করেন। আর কি নাম? যে একজনের নাম ছিল অজয় দেবনাথ, বয়স 21, বাবার নাম লেট স্বপন দেবনাথ, বাড়ি বিশালগড় গৌতমনগর। আর পিলিয়ন রাইডার ছিল Priyatosh Deb, 22, son of late Nirmal Deb, এই বিশালগড় গৌতমনগর।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। অবশ্য মৃত দুজনের বাড়ি ছিল বিশালগড় এবং পুলিশ বাইকটিকে থানায় নিয়ে আসে, একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনাকে ঘিরে কিন্তু এবার গোটা এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।